দর্শক, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় পৃথিবী বিখ্যাত একজন পর্যটকের নাম বলুন, ইতিহাসের বিষয়ে যাদের আগ্রহ আছে তারা নিশ্চয়ই খুব সহজে উত্তরটি বলতে পারবেন, আর নতুন যারা তাদের মধ্যে হয়তো কিছুটা ইতস্তত বোধ থাকতে পারে। দর্শক, যাদের ইতিহাসের বিষয়ে আগ্রহ আছে আপনি ঠিক ধরেছেন, বলছি বিখ্যাত পর্যটক ইবনে বতুতার কথা। দর্শক, ভ্রমণের উদ্যম মানুষের কতটা হতে পারে, ভ্রমণ মানুষকে কতটা চাঙ্গা ও ঝরঝরে করতে পারে, এখন থেকে প্রায় 700 বছর পূর্বে যখন যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট প্রতিকূল ছিল, তারপরেও একজন মানুষ কিভাবে চষে বেরিয়েছিলেন পৃথিবী, প্রায় 40টি দেশ ভ্রমণ করেছেন। তো আসুন আজকে আমরা সেই মানুষটি সম্পর্কে জানি, যেই মানুষটি কিন্তু দর্শক আমাদের বাংলাদেশেও এসেছিলেন। দর্শক, এই পর্যটকের উল্লেখযোগ্য উক্তির মধ্যে একটি হলো, ভ্রমণ তোমাকে প্রথমে নির্বাক করে দেবে, তারপর তোমাকে গল্প বলতে বাধ্য করবে। দর্শক, 21 বছর বয়স থেকে শুরু করে পরবর্তী 30 বছর, মানে প্রায় 51 বছর বয়স পর্যন্ত উনি কিন্তু প্রায় 75,000 মাইল বা 1,21,000 কিলোমিটার উনি ভ্রমণ করেছেন। চীন সহ পৃথিবীর অনেক জায়গায় কিন্তু তিনি শামসুদ্দিন নামেও পরিচিত, যদিও ওনার পূর্ণ নাম হলো আবু আবদুল্লাহ মোহাম্মদ ইবনে বতুতা। 1304 খ্রিস্টাব্দের 24 ফেব্রুয়ারি, সেদিন ছিল রবিবার, উনি মরক্কোর তানজিয়ারে জন্মগ্রহণ করেন। ওনার বয়স যখন মাত্র 21 বছর, অর্থাৎ 1325 খ্রিস্টাব্দ থেকে উনি পৃথিবী ভ্রমণ শুরু করেন। আর ভ্রমণকালে দর্শক উনি কিন্তু পৃথিবীর প্রায় সমস্ত সুলতানদের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। আর তিনি একাধারে ছিলেন পর্যটক, চিন্তাবিদ এবং বিচারক। এই 30 বছর ভ্রমণ শেষে উনি কিন্তু আবার নিজ দেশে অর্থাৎ মরক্কোতে ফিরে যান। তো এই মরক্কোতে উনি যখন ফিরে যান, আর তখনকার তৎকালীন সুলতান অর্থাৎ মরক্কোর যিনি সুলতান ছিলেন আবু ইনান ফারিস, উনি এই ভ্রমণ কাহিনী আপনার লিপিবদ্ধ করার জন্য একজনকে নিয়োগ দেন, যার নাম ছিল আপনার ইবনে জুজাইয়া। তো এই যে ভ্রমণ কাহিনীটি আপনার লেখা হয়, এই ভ্রমণ কাহিনীর নাম হলো রিহিলা, আর যেটি পরবর্তীতে 1958 সালে এটির আপনার ইংরেজি অনুবাদ আপনার বই বের করা হয়। তো দর্শক, এই রিহিলা বইটি 1400 শতকের পূর্ব, মধ্য এবং দক্ষিণ এশিয়ার মুসলিম সাম্রাজ্যের ইতিহাসের অন্যতম দলিল হিসেবে বিবেচনা করা হয়। তো এই রিহিলা গ্রন্থে তিনি লিখেছিলেন বাংলাদেশ সম্পর্কে যে টানা 43 রাত সাগরে কাটিয়ে অবশেষে আমরা বাংলা বা বাংলাদেশে পৌঁছালাম।
আর তিনি বলছিলেন তিনি সদকাওয়ান নামক জায়গায় নেমেছেন বা পদার্পণ করেছেন। বিশেষজ্ঞদের মতেই সদকাওয়ানি হলো মূলত আজকের চট্টগ্রাম। আর তিনি বাংলাদেশ সম্পর্কে বলছিলেন যে সবুজে ঘেরা বিশাল এক দেশ, প্রচুর চাল পাওয়া যায়, অন্য সব জিনিসও এত সস্তায় পাওয়া যায় যে পৃথিবীর কোথাও উনি আর দেখেননি। যদিও আমাদের দেশের অন্যান্য বিষয় নিয়ে উনি হতাশা প্রকাশ করেছিলেন। তো দর্শক, উনি বাংলাদেশে এসেছিলেন মূলত, আপনারা নিশ্চয়ই জানেন হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার প্রকাশিত নাম ছিল শেখ জালাল উদ্দিন। উনি মূলত এই শেখ জালাল উদ্দিন বা হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করতে এসেছিলেন। তো উনি হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রায় 2 দিনের মেহমান ছিলেন। তো এই 2 দিন মেহমান থেকে উনি আবার যখন আপনার ফিরে যান, যাওয়ার সময় একটি ছাগলের পশমের কোট উপহার পান, যেটি উনি ওনার বইতে আপনার উল্লেখ করেছিলেন। তো উনি শেষ দিকে বলছিলেন যে এই হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার সুটাম দেহের অধিকারী আপনার সহযোগীরা ছিলেন, যারা কেউ কিন্তু ওনার বর্ণনায় এদেশীয় ছিলেন না। এবং ফাইনালি উনি যখন এদেশ থেকে ত্যাগ করেন, অর্থাৎ বাংলাদেশ থেকে যখন চলে যান, তখন উনি ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের উদ্দেশ্যে আপনার রওনা দেন। দর্শক, ইতিহাস বিখ্যাত এই মানুষটিকে টেনে আনার কারণ হলো, আপনি খেয়াল করে দেখবেন যে গ্রামের চাইতে আমরা যারা শহরে বসবাস করি, আমাদের মধ্যে রোগ ব্যাধি কিন্তু গ্রামের মানুষদের চাইতে অনেক বেশি। যান্ত্রিক জীবনের গদবাঁধা রুটিন থেকে আমরা কিন্তু সহজে বের হতে পারি না বা বের হতে চাই না। তো দর্শক, আপনার মধ্যে যদি উদ্যম থাকে, আকাঙ্ক্ষা থাকে, তাহলে বের হন প্রকৃতির মাঝে, খোলা হাওয়ায় ছোট বাচ্চাদের মতো দাপিয়ে বেড়ান। আর প্রতি মাসে সম্ভব না হলে অন্তত 3 মাস অন্তর একবার প্রকৃতির মাঝে যান। প্রকৃতি কিন্তু দর্শক আপনাকে চাঙ্গা করতে, ঝরঝরে করতে এবং রিজিউম করতে যথেষ্ট। তো দর্শক, যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।